বা গত একটি সভায় ঘোষণা করেছিলেন যে উত্তরোত্তর বৃদ্ধি পাবে, লক্ষীর ভান্ডার বাড়বে। এরপরেই বিভিন্ন নিউজ প্রতিবেদনে লেখা হয়েছে যে লক্ষীর ভান্ডার টাকা এবারে বাড়তে পারে পনেরোশো টাকা কিংবা দু হাজার টাকা। অনেকেই মনে করছে যে ডবল টাকা, আবার অনেকেই বলছে যে তিন গুণ টাকা বৃদ্ধি হবে। এই নিয়ে আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করলাম। পাশাপাশি অনেকেই কমেন্ট করে জানতে চাচ্ছেন যে বার্ধক্য ভাতার টাকা কি বাড়বে। এই নিয়ে যদিও সরকার পক্ষ থেকে কোনো ঘোষণা করা হয়নি, তবে যদি বাজেটে আগামী বারোই ফেব্রুয়ারি বাজেটে যদি ঘোষণা করা হয় লক্ষীর ভান্ডার টাকা যদি বৃদ্ধি করা হয়, তাহলে সেই প্রেক্ষিতে বার্ধক্য ভাতার টাকা বৃদ্ধি করা হতে পারে। আপনারা জানেন বর্তমানে বার্ধক্য ভাতার টাকা দেওয়া হয় মাসে এক হাজার টাকা, আর লক্ষ্মীর ভাণ্ডারে এক হাজার এবং বারোশো টাকা দেওয়া হয়। আর লক্ষ্মীর ভাণ্ডার যারা পান অটোমেটিক ষাট বছর হলে সেই টাকা আবার আপনারা কিন্তু পেয়ে যাবেন, মোট কথা বার্ধক্য ভাতায় তো এক হাজার টাকা করে। তো সেক্ষেত্রে যদি টাকা বৃদ্ধি করা হয় তাহলে কিন্তু টাকার অঙ্কটা আপনারা কমেই পাবেন। অর্থাৎ প্রথমে পাচ্ছিলেন বারোশো, এবারে আপনারা বার্ধক্য ভাতায় গেলেন বলে এবারে হাজার টাকা পাবেন। এমনটা যাতে করা না হয় এই নিয়ে অনেকেই কিন্তু জানাচ্ছে। তবে মুখ্যমন্ত্রী এই দিকটা বিবেচনা করে আপনাদের কিন্তু বার্ধক্য ভাতার টাকা বাড়ানো হলেও হতে পারে। এই নিয়ে যদিও সরকারি এবং কোনো ঘোষণা হয়নি, তো এটি সম্পূর্ণ আপনারা জানতে পারবেন বারোই ফেব্রুয়ারি ওই দিনই আমরা লাইভ করব। তো আজকের এই ভিডিওটা পুনরায় এখানে এন্ড করছি। অনেকে আজকের এই ভিডিওটি দেখলেন না, যার কারণে আমরা আগামীতে এই ভিডিওটি আবারও চালাবো যেখানে সবাই দেখবেন। তো চলুন আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি।
আমরা লাইভ করব। তো আজকের এই ভিডিওটি পুনরায় এখানে এন্ড করছি। অনেকে আজকের এই ভিডিওটি দেখলেন না, যার কারণে।